ছোটোবেলা থেকেই পৌষ পার্বণে পৌষ মাসের শেষ দুদিন সংক্রান্তির আগের দিন থেকে আমাদের বাড়িতে পিঠে হতো। চাউড়ি বাউড়ি সংক্রান্তি তিন দিন বলে। তো আমি বেশিরভাগ দেখতাম দুদিন বা তিন দিনই হতো, আর আমাদের পয়লা মাঘ পিঠে হয় না। এখানে দেখো যে সেদ্ধ চালের যে গুঁড়ি, যেটা সেদ্ধ পিঠে বলে, সেটা বানানোর জন্য সেদ্ধ চালের গুঁড়িকে গরম জল দিয়ে, মানে সে এতটাও গরম জল দেওয়া যাবে না যেটাতে তোমার হাত পুড়ে যায়, সেই গরম জল দিয়ে মাখতে হয়। এখন মা ঠাকুমার পর্ব শেষে এটা করে আমার বোন। তো যদিও এটা গত বছরের ভিডিও, ভিডিওটা তখন এডিট করার সময় পাইনি বলে পোস্টও করা হয়নি, তো এবছরই দিলাম। তো এখানে গরম জল দিয়ে এটা তারপর সেটা পাকিয়ে পাকিয়ে রেখে ছোট ছোট আটার ডেলির মতন করে নিতে হবে। এবার যে যেরকম সাইজের পিঠে করে সেরকম সাইজের হবে। আমার শ্বশুর বাড়িতে পিঠের সাইজ খুব ছোট ছোট করে, আর আমাদের বাড়িতে একটু বড় বড় করে, তাতে গড়তেটা অনেক কম হয়, কারণ আমরা পিঠে খেতে ভীষণ ভালোবাসি। বিশেষ করে সাদা নারকোলের পুর ভরা পিঠে খেতে আমাদের ভীষণ ভালো লাগে। ওই আটার ডেলিগুলোকে যেভাবে কচুরি বা অন্য কিছুর পুর ভরে সেরকম গোল লুচির মতন পাকিয়ে ওটাকে পানের মতন করতে হবে, করে তার ভেতরে পুর ভরে নেওয়া হবে। পুরটা যত বেশি হবে তত বেশি ভালো লাগবে, তবে এমনভাবে পুরটা ভরতে হবে যাতে ফেটে না যায়। তারপর হালকা হাতে চাপ দিয়ে দিয়ে সেটাকে গোল বা রাউন্ড শেপের মতন আনতে হবে। তারপর দুদিকে চাপ দিয়ে দিয়ে পানের মতন আনতে হবে। সেটা আমি তোমাদের এখানে প্রায় সম্পূর্ণই দেখিয়ে দিচ্ছি যে আমার বোন খুব ছোট থেকে পিঠে গড়ে, মায়ের সাথেও গড়তো, এখনও গড়ে। ওর হাতের পিঠে খেতে আমার ভীষণ ভালো লাগে। এই সাদা নারকোলের পুর ভরা পিঠে খেতে যে কী ভালো লাগে, আর খেজুর গুড়। তবে আমার খেজুর গুড় শুধু নয়, আমি শুধুও খেয়ে নিতে পারবো পিঠে এরকম। এইভাবে কন্টিনিউয়াস প্রসেসে অনেকগুলো পিঠে, মানে যখন গরম জলের খোলায় হাঁড়িতে কাপড় বেঁধে কেউ করতে পারে, কেউ জালি থালায় করে, যে যেরকমভাবে খুশি করতে পারে। তো এটা যাদের বাড়িতে হয় তারা প্রত্যেকেই জানে। তো যতগুলো ধরবে ততগুলোই পিঠে বানিয়ে নিতে হবে। আগে থাকতে বানিয়ে রাখলে কিন্তু পিঠে ফেটে যেতে পারে। তো এখানে ও দেখো পুর ভরে পিঠেগুলোকে কি সুন্দর করে রেডি করছে। ওর এই হাতের নিপুণত্বটা এত ভালো লাগবে যে বলার নয়। এইভাবে অনেকগুলো পিঠে আমাদের ধীরে ধীরে গড়া হয়ে যাবে। আমি খুব একটা ভালো পিঠে গড়তে পারি না, তবে যে একদম গড়তে পারি না তা নয়, শাশুড়ির সাথে থেকে অনেক সময় পিঠে গড়ে দিয়েছি, গড়ে দিইও ছোট ছোট পিঠে। এইভাবে যতটা মাখা হয়েছে, যতটা হবে ততটা পিঠে কে গড়ে নিতে হবে। আর তারপর গড়া পিঠেগুলোকে কিন্তু একটা পাতলা কাপড়কে ভিজিয়ে চাপা দিয়ে দিতে হবে, যাতে পিঠেটা ফেটে না যায়। চাল গুঁড়ির জিনিস, তাই কাঁচা চাল গুঁড়ি যখন জলের সাথে মিশিয়ে তাতে পুর ভরা হয়ে যে পিঠেগুলো গড়ে রাখা হয়, তাতে ফেটে যাওয়ার চান্সেস থাকে অনেক বেশি। দেখো পাশের থালাতেই কাপড় ভিজে কাপড় দিয়ে ওটাকে চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। এরপর ধীরে ধীরে আমরা গল্প করতে করতে অনেকগুলোই পিঠে গড়ে নিয়েছি। যদিও আমি ভিডিও করছিলাম বলে আর আমি গড়িনি, তবে আমি খুব একটা ভালো পিঠে গড়ি না। এরপর এই পিঠেগুলোকে সিদ্ধ করতে দিয়ে দেওয়া হবে এবং সেদ্ধটা প্রায় কুড়ি মিনিট ধরে করতে হয়, সেটা তোমরা জানো।